হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সব সময় আমার ব্লগ গাছ দিয়ে শুরু হয় আর গাছ দিয়েই শেষ। অনেকদিন পর গাছের এই দৃশ্যগুলো দেখাচ্ছি। উঠানে যে কলা গাছটা হয়েছে, কলা গাছে কলা আসছে, দেখা যাচ্ছে নাকি আমি জানি না রোদ্রের আলোতে। আরও এই যে ফুল গাছে ফুল আসছে। এই আমি বললাম না ওদেরকে সবাইকে ডাক। আর এটা হচ্ছে যে হুম এই লেয়ার কাটা আনতে হয়েছিল সেই জন্য। কাট কর।
ঝুটি বেঁধে রাখ, গার্ডার দিয়ে ঝুটি বাঁধে রাখ।
আর আমি দেখতে সত্যি পাচ্ছিস না নমুনা, এটা কিন্তু ব্লগে যাবে, ঠিক আছে? ড্রেস করো, নাচ ডান্স করো না। তোর ফোন নিয়ে আসলি না, তোর ফোনে একটা ছবি দিতাম। অ্যাকচুয়ালি চেয়ারের কভার।
এগুলো আসলে চেয়ারের কভার।
তো ওইদিকে সকালের নাস্তা করার পর হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি সব কিছু গুছাই নিচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে?
তো আজকে কিছু বেশি কিছু করবো না, এই মাছটা শুধু ভাজি করবো দুপুরে খাওয়ার জন্য।
তোমাকে দেখাবো।
এরকম সোজা হয়ে দাঁড়াবি না, ফকিরের মতো।
আমাকে করতে হবে নমুনা
নমুনাই ভালো করে, নমুনাই ভালো করে। আর তুমি কি?
আমার হয় না।
তোকে রই
একদম নিচে যা,
একটু নিচে থেকে একদম নিচে থেকে করো।
না, ওখান থেকেই থাকো।
হ্যাঁ, ফড়া ফড়া করে উঠবি আর লাড়াচাড়া করবি। হ্যাঁ,
কয়েকটা কিছু দাও মাগো।
বল।
ওই হাতে তোমার কিছু আমাকে কিছু দাও গো।
হেভি আছে।
সাত দিন খাইনি।
তুই এখানে আসলি কেন? তোর নাতি ওইটি, আর তুই দাদি।
তোমরা তো কিছু দিতে পারো না।
সবে খালি বলি এরকম করে আসতে হবে না।
ঠিক আছে নাও।
হাতে একটা কি জানো যে দাঁড়াও
তোর মা একটা দিচ্ছ।
উঠতে পারছে না। এই তুই টান চল।
দাঁড়াও না, একটু ভেঙে ফকিরের যা স্বভাব।
খাবে না তাও বাদ নাও। হাত ধোয়া আছে তো?
তো তুমি না।
ফকির কোথাকার। এই যা, তুই যা এবার।
আমার পর্ব শেষ। সবাইকে কি করা লাগবে আপু?
হ্যাঁ।
হাসির দিন ভালো দিল।
আমি কি ডিজিটাল ফকির?
উজু কুজু হচ্ছে না সেই রকম।
না না, এটাই মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ রে,
নে ওই লাঠিটা ভাঙিয়ে ফেলা দে।
তোরটাই ভালো। তোর জন্য লিফটের ব্যবস্থা করতে হবে।
দুইখান পাউরুটি দিল।
আসছি আসছি। নমুনা রান্নাঘর থেকে বাজারে নিয়ে তো আস্তে করে নিয়ে আসি। নাও শোনো, তুমি আর উঠো না, সিঁড়ি সিঁড়ি ভাঙে আর উঠো না, তুমি ওই পাশেই বাড়ি চলে যাও। হ্যাঁ ধরো, হ্যাঁ
একখান পাউরুটি মা,
নাও, আরেকটা নাও।
এ পুরা পাউরুটি দিলে। আচ্ছা ঠিক আছে।
যাও না, যে লাঠি দিয়ে নিয়ে আসি সেই লাঠি দিয়ে পিঠে বন্ধ। হ্যাঁ তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, ফকির আবার স্কিনটাই টাইট করছে এরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে নতুন ফকির, দাও আমি চাই দিই।
সন্ত্রাসী ফকির না।
আর দেবেন
ধরো।
হ্যাঁ আচ্ছা, এখান থেকে
এ ফকিরটা খুব লজ্জা পাচ্ছে।
মুখটা ঢাকিয়ে রাখেন, নাহলে ফকির ফকির মানাছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও লজ্জা পাচ্ছে না। সে কি?
এই ফকিরের পলিও হয়েছে। কি হয়েছে?
আরে একটু স্টাইল নিয়ে আসবা না,
তাহলে লাগাই ডিজাইন। হ্যাঁ, আমি কোনো বাক্সই পাচ্ছি না। নাও হয়েছে, যা এবারে আমি হাসি বাবা মা ফ্যাশন ডিজাইনার হয়ে গেল।
ও তো ফ্যাশন ডিজাইন।
আচ্ছা হয়েছে, ফার্স্ট হয়েছে। নে, হ্যাঁ হয়েছে, নে টান টান।
আমি হয়েছি।
সেটা বড় কথা না,
এই হ্যাঁ, অর্ধেক
সবার হাতে তুলে দেবেন আপনি।
না, আমি দিচ্ছি না এখন।
নেই
এই আসো সবাই ধরো, ভুলা শুটিং করছি, ফকির এখানে সবার নাম চলে গেছে। এই আসো জলে জলে হাত দাও, নাও
দেখা যাচ্ছে না,
পাউরুটি দেখা যাচ্ছে না,
ওই যে পার্টিতে মুখ ঢেকে আগাম
তুমি মুখ দেখাও, বৈশাখী আমি জানি।
ভিডিও চলছে।
নাও নাও, হয়েছে,
হ্যাঁ।
ধন্যবাদ বাবা।
দুপুরে খাওয়ার জন্য এখানে আলু ভর্তা আর মাছ ভাজি করছি। তো ভর্তাটা আমি করে নিচ্ছি।
তো এখানে চারটা কবুতর আছে, তো আমি এই কবুতরগুলো হচ্ছে ম্যারিনেট করে রেখে দেবো এখন। এক চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, এগুলো সব কিছু দিয়ে মানে একবারে মেখে আমি ম্যারিনেট করে রেখে দেবো। এটা হলো সন্ধ্যাবেলায় গ্রিল করার জন্য, মানে তান্দুরি টাইপের করব সেজন্য।
হ্যাঁ,
এসে ওর এখানে দেবো, চুলি দিবি নি ওই রসুন আর আদাগুলো
কোনগুলো? কেন বলে বাইরে কারা কাজ করছে?
কো
কারা খেলবে?
ওই নমুনারিকা জিলি
না না, বাইরে কারা খেলবে? আমি কিন্তু বেড়াতে যাবো, ঠিক আছে?
কখন তুমি তার এখন আসছো না?
হুম
আচ্ছা, আমি নামাজ পড়ি আসার সময় নিয়ে আসবো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ,
আচ্ছা, এবার ওদের ডাকো, নমুনাদের।
কারে কে?
এটা খাবো না আমরা।
ডাকছে তো সবাইকে।
কামরাঙা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে বিট লবণ দিয়ে মাখায় আমরা হচ্ছে সবাই খাবো।
নিয়ে আয়, কাঁচামরিচ হচ্ছে বিট লবণের কোটোটা করে ওইটা দে, ওই হাত দি, এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ খোলতো না না,
ও ভাবি ভাবি জানেন আমার ফোন নষ্ট হয়ে।
বল। গুড গুড, আমি
আমি কান্না করছি আর ভাবি বলছে গুড।
ক্ষতি হয়েছে, বেশি করে দেবো,
না না, চোখে পানি চলে এসেছে।
আমার আমার মনে হচ্ছে
টাইগারের মতন আগে লাল আছে। এই ওর মুখের সুজা দেবো, জিভে বার করবে তো ওরে করবে।
ওই দেখ দেখ,
জিভ বের কর, জিভ বের কর, না দেবো না আরো। হয়েছে। টক না মিষ্টি?
সেই লেভেলের বাটারফ্লাই প্রকৃতি।
আছে।
তে তো খাস না।
না, হেবি মজা।
সেটা বড় কথা না, বড় কথা আমার মা জিভে জল চলে এসেছে।
বড় কথা হচ্ছে আমি, বড় কথা হচ্ছে আমি আসি,
হুম।
বড় কথা হচ্ছে আমি এখানে আসি।
আচ্ছা আমি একটু দিছি, ওর দাদিকে একটু দিয়ে আসি, তারপর আমরা ওই ঘরে যাই খাই গেছো।
ওই তার দেন না, দেখেন না।
দিয়ে ও দাদিকে দিয়ে চল ওই ঘরে চল। হুম, আসা আমি হাত ধোয়াই।
বৃষ্টি খাও,
ওমা টুরুলাও
এ দরজা খুলেছি,
ওইদিকে যা, দর্শক হল।
বেশ উঠে গেছে আমার।
বস্তা ধরেছি।
ভিডিও করবে, তাহলে পিকনিক ভিডিও না দিলে কেমনে হবো?
তুই কি মনে করছিস আমরা একটা মুরগি ওখান থেকে আগে সরাবো আমাদের পিকনিকের জন্য? ঠিক আছে, জিরা কই? আচ্ছা এবার এই আদা রসুন গুলো সিলি উপরে নিয়ে যা, আমি গোসল করতে ঢুকবো। কাটি দিয়ে যাবি ব্লেন্ডার।
ভাবি গামলা দুইখেন দুইখান দিয়ে গেলাম
আচ্ছা দেন, দুটোই হবে দেন। আচ্ছা রে পোলাও চাল দেখছি আপনারা কি বিরিয়ানি হবে নাকি?
মনে হয়
এইটুক কেন তাহলে?
ওইটুক করি আনে।
এই দেখেন এইটুক কেন?
হ্যাঁ, পোলোয়া চাউল ওইটুকু আলাদা দেশে।
এইটুক।
ওগুলো ছিল পিকনিকের বাজার, ওরা পিকনিক করছে ওর আব্বুরা সন্ধ্যাবেলায়। আর এটা হলো আমার বাড়ির বাজার, সবজি কিনে নিয়ে আসছে কিছু। তো আমি বাজারগুলো গুছায় দুপুরের মাছ ভাজা, আলু ভর্তা, সালাদ করছিলাম, ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে সান খাচ্ছে, ওর আব্বু খাচ্ছে। খাওয়া দাওয়া করার পর আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম আজকে। আমরা ঘুরতে গেছিলাম যে এখানে গ্রামের মাঠে ধানের জমির পাশে দিয়ে এই কচুর শাকগুলা, তো কলমি শাকও ছিল কিছু। আমরা সবাই মিলে উঠায় নিয়ে আসছি এক ব্যাগ।
ওই তো
অনেক সুন্দর সুন্দর শাকগুলা দেখে আর মানে লোভ সামলাতে পারলাম না। আর কচুর শাক খুবই পছন্দ আমার, তো এখানে শাকগুলা তুলতেছি আমরা।
নে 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 ব্যাগ দে।
এটা এমন ডান্টিটা এমন এমন ভাবে ধরবি যেন হাতে না লাগে, তাহলে হাত কালো হবে না, বুঝছিস?
চোর। ওয়ান টু, ঠিক আছে। আমাকে ওরকম করে শাস্তি দিল। বিশ্ববিখ্যাত চোর। এই যে আরেকটা আছে, আরেকটা আছে, এই যে আরেকটা, এই জায়গা, আরেকটা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই ওই দেখ, ওই দেখ, বেগুন আলা চলে আসলো, মাইলো মাইলো।
বলবি? তোমার আমার সাথে কেন ঢুকে গিয়ে?
বোঝো না, ছেলে মানুষ হলে পরে তার একটু ই করে মানে ওরা ওরা চলে যাবে। আচ্ছা খাবার একটা দাও। আর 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 নয়টা মানুষ।
তো আমরা মাঠ থেকে আসার পথে এই আরিফ ভাইয়ের বিখ্যাত সর, দুধের সর দিয়ে চা, তো চা পাউরুটি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা আমার এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর চাটা অনেক মজার, আমাদের কাছে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। বাসায় আসার পর দেখছি ওই যে সানের আব্বুরা পিকনিক করছে, তো এখানে সেই পিকনিকে রান্না বাড়া হচ্ছে।
ব্যাটার হয়েছে, এই ঝামেলা করছে এখন। আমার মায়ের তোর কি? হ্যাঁ,
এদেরকে ধরিয়ে দিন, ঠিক আছে? এদেরকে ধরিয়ে
লোক করে ছবিটা বেশি করে এই দিকটা লোক করে ছবিটা দিন।
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া, রাস্তা সাইডে, ওই সাইডে দাঁড়া।
One, two, three, come on!